বেড়ে গেছে। যদি এইগুলো বন্ধ করতে না পারি, তাহলে গত 17 বছর যত অত্যাচার আর নির্যাতনের শিকার হয়েছেন, তার থেকেও বেশি হত্যা আর জুলুম নির্যাতনের শিকার হওয়ার সম্ভাবনা আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এরপরে আরো অসংখ্য পাপাচার রয়েছে। এক এক করে যদি বলি, আজকে আমাদের সমাজে পাপ কাজগুলো বড় বেড়ে গেছে। কেন আমাদের সমাজে ভূমিকম্প হচ্ছে? এক এক করে বলি। নাম্বার 1, যখন আপনি কিছু মানুষকে দেখবেন নিজের মালটা অন্যের মাল, এই সমাজের নেতাটা আমার হঠাৎ করে জমি দখল দিছে, আছে না এমন? আছে না? এই এলাকার মানুষ তার অত্যাচারে সুখে থাকতে পারে না, শান্তিতে থাকতে পারে না। মুফাসসিরে কেরাম বলেছে 14টা বা 15টা কারণে এই সমাজে আজকে ভূমিকম্প আসছে। এক নাম্বার কারণ হলো জনগণ গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করা হবে। যুদ্ধ করতে গিয়ে যে সম্পদগুলো আপনারা অর্জন করবেন, যে সম্পদগুলো আপনারা পাবেন, এটা হলো গনিমতের মাল। আর এই যুদ্ধ করার পর সবাই মিলে যুদ্ধ করলেন, এরপরে এসে একজন সব লাঠি ফেলে ভাগ নিল। আজকে আমাদের সমাজে অনেকে আছে, টাকা আসছে জনগণের জন্যে, টাকা আসছে বয়স্ক মানুষদের জন্যে, টাকা আসছে বিধবা ভাতার জন্যে, টাকা আসছে সাধারণ মানুষের জন্যে, টাকা আসছে প্রতিবন্ধীদের জন্যে, কিন্তু দেখা যায় এই টাকাগুলো সমাজের কিছু চোর বাটপার সব বাটোয়ারা করে খায়, আছে না নাই? নাম্বার 2 হলো, মনোযোগ দেন, আর বেশি না, 15 মিনিটের উপর কথা বলবো না, মনোযোগ দেন, এগুলো কাজে লাগবে আপনাদের, কিচ্ছা কাহিনী বলছি না। নাম্বার 2 হলো আমানতের মাল লুটের মাল পরিণত হবে। আপনি আপনার টাকা ব্যাংকে রেখেছেন, আপনি আপনার টাকা সম্পদ ব্যাংকে রেখেছেন, আপনার টাকা লুট হয়ে যাবে। দেশের টাকা বিদেশে যাবে, দেশের টাকা আমাদের ভারত শ্বশুর বাড়ি যাবে, দেশের টাকা বিদেশে যাবে, লন্ডন যাবে, আমেরিকা যাবে, দেশের টাকা কানাডা যাবে, দেশের টাকা নানান দেশে যাবে, আর আমরা ভিক্ষা করে খাবো, ঠিক না বেঠিক? এতদিন আমরা দেখেছি এই দেশের টাকা হাজার হাজার লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টিলিয়ন টাকা আজকে আমাদের দেশের টাকা বাইরে চলে গেছে, ঠিক কিনা? এই টাকা চলে গেছে।
দেশের মানুষের কর্মসংস্থান হয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য দেশের টাকা যখন বিদেশে যাবে, আমানতটা যখন লুট হয়ে যাবে, আপনার হকটা যখন নষ্ট হয়ে যাবে, তখন দেখবেন আপনার জন্য ভূমিকম্প, আপনার জন্য নানান গজব আযাব অপেক্ষা করছে। এই জন্য আজকে আমাদের বাংলাদেশে আপনাদেরকে বারবার নাড়া দিয়ে জানাচ্ছে, ও মানুষ পরিবর্তন হও, তোমার জন্য কিন্তু নানান সমস্যা রয়েছে, তোমার জন্য আযাব গজব আছে, পরিবর্তন হও।